রাজনীতির মাঠে একটা আপাত অচলাবস্থা তৈরি হয়েছে এবং এই অচলাবস্থা দেখে আমার মনে হয় এটা ডক্টর ইউনুসের জন্য একটা বেকায়দার পরিস্থিতি তৈরি করেছে এবং তিনি খানিকটা খানিকটা এভাবে বলা যায় যে তিনি গর্তে পড়েছেন তিনি গর্তে পড়েছেন কিনা তিনি গর্তের মধ্যে আছেন কি না সেই গর্ত কতটা গভীর সেটা নিয়ে ডিবেইট করতে পারেন কিন্তু আমি মনে করি তিনি গর্তে পড়েছেন এবং সেটা তার নিজের ভুলের কারণে পড়েছেন কি করা উচিত তার এই শুরুতে একটু বলে রাখা ভালো গর্তে পড়া নিয়ে একটা প্রবচন আছে এরকম কেউ যদি গর্তে পড়েন প্রথম কাজ হচ্ছে সেই গর্তটা আরও না খোঁড়া খুঁড়ে আরও গভীর না করে ফেলা ডক্টর ইউনুসের প্রথম এবং প্রধান কাজ হবে এই মুহূর্তে গর্তটা আর না খোঁড়া না খুঁড়ে সেটা আস্তে আস্তে সেখান থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা করতে পারতে হবে কিন্তু সরকার একটা পদক্ষেপকে আমি গর্ত আরও খুঁড়ে গভীর করার মতো বলে মনে হয় আমি আশা করি শেষ পর্যন্ত সরকারের শুভ বুদ্ধির উদয় হবে আমরা এখানে কেন এসে পড়লাম এবং ডক্টর ইউনুসের দায় কোন জায়গায় আমি মনে করি না তিনি কোনো এভিল ইনটেনশন নিয়ে কাজগুলো করেছেন কিন্তু তিনি তার সদিচ্ছা থেকে করতে যাওয়া কাজও তাকে বিপদে ফেলেছে সেটা হচ্ছে তিনি জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান হয়েছিলেন এই ভুলের মাসুল এখন তাকে দিতে হচ্ছে কারণ রাজনীতির মাঠে যে অচলাবস্থা তৈরি হয়েছে তার পেছনে তার দায়কে এখন দিতেই হবে তিনি ওই কমিশনের মিটিংয়ে তিন চারবারের বেশি বসেননি তিনি যখন দলগুলোকে নিয়ে প্রথম শুরু করছেন মাঝে একবার দুবার এবং সর্বশেষ রিপোর্ট দেওয়ার সময় তিনি বসেছেন মূল কাজ করেছে আসলে ভাইস চেয়ারম্যান জনাব আলী রিয়াজের নেতৃত্বাধীন বাকি যারা সদস্য আছেন তারা সেই কমিশনগুলোর প্রধানরা ছিলেন ছটা কমিশনের এবং একজন বিশেষ সহকারী নিযুক্ত হয়েছিলেন এরা মূল কাজগুলো করেছেন কিন্তু তিনি যেহেতু চেয়ারম্যান এবং জুলাই সনদ বাস্তবায়নের যে পদ্ধতি সুপারিশকৃত হয়েছে তার আগের দিন যেহেতু ডক্টর ইউনুসের নেতৃত্বে সেই সুপারিশ অনুমোদিত হয়েছে ডক্টর ইউনুস পার্টে পরিণত হয়েছেন এরপরে তিনি সরকার হিসেবে সেটা গ্রহণ করেছেন এবং সরকার তার জায়গা থেকে জানালো আর রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করতে হবে করে তারা সিদ্ধান্ত নিয়ে সমস্যার সমাধান করে সরকারকে জানাতে হবে ঠিক আলটিমেটামে ঢঙে না যেন বাসিফ নজরুল উপদেষ্টা এটা এইভাবেই ক্লিয়ার করেছেন তিনি বলেছেন এটা সাত দিনের মধ্যে হলে ভালো হয় সো সাত দিন শেষ প্রায় এখন তারপর তিনি জানিয়েছেন যে এরপর সরকার তার নিজের সিদ্ধান্ত সরি নিজে দিয়ে দেবে এখন এই কাজটা যদি সরকার করে ডক্টর ইউনুস যদি এরকম সিদ্ধান্ত নেন বিরক্ত হয়ে যে তোমরা বসতে পারলে না আমি বসার আসলে লক্ষণ দেখছি না এর মধ্যে বিএনপি ক্লিয়ারলি ঘোষণা করেছে জামায়াতের ডাকে কোনো আলোচনায় তারা যাবেন না আসলে সে যাওয়ার কথাও না জামায়াত ডাক দেবে এবং বিএনপি সেখানে যাবে জামায়াতের একটা মুরব্বী মুরব্বী ভাব তারাই রাজনীতির মাঠের প্রধান প্রধান শক্তি তারা সমঝোতার চেষ্টা করছেন এই রকম একটা ভাইপ তৈরি এগুলোর পলিটিক্যাল হিসাব নিকেশ থাকে রাজনীতি এইরকমই বাংলাদেশের মতো দেশের রাজনীতিতে এগুলো ম্যাটার করেই এবং প্রত্যেকে এটা খেয়াল করবেন সুতরাং জামাত ইসলামী ডাকলো বিএনপি সেটায় পার্টিসিপেট করলো বিএনপির আদার পার্টিস তখন জামাত সে নেবে এবং তারা দেখাবে দেশকে একটা বিরাট সংকটের মধ্যে থেকে তারা বের করে এনেছে সো বিএনপি আসলে এটা অ্যাফোর্ড করতে পারে না জামাত যখন ডাক দিয়েছে তখনই আমি কথাটা বলেছিলাম এবং সারপ্রাইজিংলি প্রাইজিংলি সরকার জামাতের এই ডাককে প্রশংসা করেছিল এতে যেটা সমস্যা দাঁড়ায় এই ধরনের একটা অঙ্ককেও মেলানোর চেষ্টা করতে পারেন যে জামায়াতকে দিয়ে এই আলাপটা বা এই ডাকটা দিয়ে সরকার এখন সেটার মধ্যে সওয়ার হয়েছে খুবই খুবই ভুল হয়েছে বলে আমি মনে করি যাই হোক এখন এটা মোটামুটি নিশ্চিত প্রায় শতভাগ নিশ্চিত যেহেতু বিএনপি অফিসিয়াললি বলে দিয়েছে যে তারা এটা যাবে না এবং তারা প্রধান উপদেষ্টা যদি ডাকে তারা যে যাবেন সেরকম কথাও তারা দিয়েছেন ফলে সরকার যদি এখন মনে করে যথেষ্ট পরিমাণ আলোচনা হয়েছে নতুন আলোচনার কিছু নাই এবং ডক্টর ইউনুস বিরক্তই হতে পারেন ওই যে আলাপটা আমরা করছি ঐক্যমত্য কমিশনের মধ্যস্থতায় মাসের পর মাস প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আলোচনা করে যে সমস্যার সমাধান করা যায়নি সেটা ডক্টর ইউনুস বসিয়ার কী করবেন তিনি একটা ঘোষণা করে দিলেন আমি মনে করি এটাই হবে গর্ত আরও বেশি খোঁড়ার মতো পরিস্থিতি ডক্টর ইউনুস তার পড়া গর্তে এরা আরও বেশি গভীর করবে তিনি গর্তে আছেন এবং সেটা তার দায় আছে আমি আবারও বলছি যে তিনি শেষ পর্যন্ত যখন জুলাই সনত যেভাবে প্রস্তাবিত হয়েছে বাস্তবায়নটা যেভাবে প্রস্তাবিত হয়েছে তাতে যে ঢঙে সেটা করা হয়েছে তিনি খুব বিস্তারিত সেটা দেখে শুনে সিদ্ধান্ত নিয়েছেন কিনা আমি আমি নিশ্চিতই কিন্তু এটা শিওর তিনি এটার পার্ট তিনি এটার চেয়ারম্যান এবং তিনি উচিতই ছিল না আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে আমার মনে হলো যে ধরনের কেওস লেগে গেছে তাতে আমার এটা একদম সত্যিই মনে হয় তার কোনোভাবেই উচিত হয়নি ঐকমত্য কমিশনের চেয়ারম্যানের পদে থাকা এটা তারা তারা করবেন ফলে সরকার হিসেবে তিনি একটা নিউট্রাল জায়গায় থেকে সিদ্ধান্ত নিতে পারতেন যাই হোক তার এই গর্তে যে তিনি পড়েছেন এই সুপারিশটার কারণে সেটার দায় তার আছে করতে তিনি পড়েছেন কারণ একজন নিরপেক্ষ মানুষ হিসেবে সবার একদম সবার উপরে থাকা একজন মানুষ হিসাবে তিনি তার অবস্থান বিতর্কিত করেছেন তিনি ইনফ্যাক্ট যে যে সিদ্ধান্তই দিক না কেন ঐকমত্য কমিশন যেটাই দিক না কেন সেটা এমন হতে পারতো এক্সিস্টিং টাইমে বিএনপি এবং তার অ্যালাইড দলগুলো পছন্দ করছে না কিন্তু আবার যদি এমন হতো এমন একটা রিপোর্ট যেটা বিএনপি এবং তার অ্যালাইন্ড দলগুলো পছন্দ করছে জামাত এনসিপি সহ ইসলামী আরও কিছু দল আছে তারা পছন্দ করছে না জামাতের সাথে অ্যালাইন দলগুলো সেক্ষেত্রেও কিন্তু প্রধান উপদেশটা বিতর্কিত হতে পারতেন সেজন্যই আসলে তার থাকা দরকার ছিল না কারণ ওই ঐকমত্য কমিশন আসলে এটা পেরে উঠতো না এটা হল সুপারিশের জায়গা এখন প্রধান উপদেষ্টার উচিত হবে তার যে সমস্যা আছে সেটা কাটিয়ে উঠতে হবে সেটা অবশ্যই অবশ্যই আরবিট্রারিলি হঠাৎ করে একটা প্রজ্ঞাপন বিজ্ঞাপন দিয়ে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না সরকারের উচিত হবে ডক্টর ইউনেসের উচিত হবে রাজনৈতিক দলগুলোর সাথে আবার বসা এমনকি তার যে সিদ্ধান্ত তিনি মোটামুদ আগে নিয়েছেন সেটা জানানো সেটা নিয়ে মন্তব্য চাওয়া বক্তব্য চাওয়া এবং আবারও শেষবারের মতো অন্তত কনভিন্স করার চেষ্টা করা আমি একটা জিনিস মনে করি রাজনীতির মাঠের প্রধান প্লেয়ারদের কনভিন্স না করে কোনো সিদ্ধান্ত নেওয়া একেবারেই ভুল হবে এখন কেউ বলবেন যে প্রধান খেলোয়াড় বিএনপি এবং জামায়াত ইসলামী তো পরস্পর বিরোধী অবস্থানে আছে অনেকগুলো নিয়ে তাহলে কিভাবে উভয়কে কনভিন্স করা যাবে এটা সরকার চিন্তা করবে সরকার চিন্তা করবে এবং কনভিন্স না করে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যেটা সামনে নির্বাচনকে সমস্যায় ফেলে আমি একটা কথা একটু বলতে চাই অনেকের মনে হতে পারে এটা বিএনপির পক্ষে বলা হচ্ছে বিএনপি দলটা এটা মনে হলেও আমি একটু বলতে চাই আপনি একটু নিউট্রাললি চিন্তা করে সিদ্ধান্ত জানাবেন বিএনপি দলটা জুলাই যে সনদ নিয়ে আলোচনা করেছে ঐকমত্য কমিশনে আমাদের এই জুলাই মানে ঐক্যমত্য কমিশনের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এটা রুলস অফ দ্য গেম পাল্টাচ্ছে ঐকমত্য কমিশন প্রথম যখন তৈরি হয়েছিল তখন কথা ছিল না যে তারা বাস্তবায়নের পদ্ধতি নির্দেশ করবেন পরে পদ্ধতি নির্দেশ করবেন বলে কথা হলো তারপরে গণভোট হবে কি হবে না গণভোটের মধ্যে কি যাবে কি যাবে না এগুলো নানান রকমভাবে পাল্টেছে ফলে বিএনপি যেই রুল মেনে খেলাটা খেলতে গিয়েছিল গেইমে গিয়েছিল সেটা হচ্ছে সে তার জায়গায় বেশ কিছু ছাড় দেবে কিন্তু তার নোট অফ ডিসেন্টকে অনার করা হবে এইরকম একটা জায়গায় কিন্তু যে প্রপোজাল দেয়া হলো ফাইনালি তাতে বিএনপির প্রতি একটা বিট্রায়াল হয়েছে এটা বলা যেতেই পারে যৌক্তিকভাবেই বলা যেতে পারে কথার কথা সরকার যদি বলতাম এটা এভাবে করবো আমি কথার কথা বলছি বিএনপি এই আলোচনায় শুরু থেকে নাই যেতে পারতো সে প্রত্যাখ্যান করতে পারতো ঠিক আছে আমি সংস্কার আলোচনায় নেই তারা যেতে করে ডিফারেন্ট ডিবেট কিন্তু খেলাটা পুরো যদি স্পষ্ট থাকতো রুলগুলো শুরু থেকে তাহলে সেটা হতে পারতো সো বিএনপির সাথে যেহেতু সংকটটা হয়েছে বিএনপির সাথেই আসলে মূল আলোচনা হতে হবে আমি সেই কথাটাই বলতে চেয়েছি আমি মনে করি গণভোট এই যে টাগে এগুলো সবগুলো বার্গেইনিংয়ের জন্য বলা হচ্ছে বহুবার বলেছি মূলত বিএনপি আপার হাউসের পিয়ার যেন মেনে নেয় সেটা হচ্ছে প্রায় সবার চাওয়া সরকারেরও সম্ভবত চাওয়া ঐকমত্যা কমিশনের চাওয়া আমাদের সিভিল সোসাইটির চাওয়া এবং অপরাপর রাজনৈতিক দলগুলোর চাওয়া সেই ক্ষেত্রে গণভোট নির্বাচনের দিন বা নোট অফ ডিসেন্টও গণভোটে যাবে যদি ওই একটা মেনে নেওয়া হয় কিন্তু এটার এই প্রসেসটা একেবারেই ঠিক হচ্ছে না এবং এটা আসলে এখন যেহেতু বিএনপির প্রতি বিট্রেয়াল হয়েছে বলে মনে হয় তাকেই কনভিন্স করাটা হবে প্রধান কাজ ডক্টর ইউনুসের আমি মনে করি এটা আমার কাছে সলিউশন যেটা মনে হয় সেটা হচ্ছে এইরকম যে সরকারের উচিত হবে গণভোটটা নির্বাচনের দিন করা এটা শুধুমাত্র বিএনপি দাবি বলে বলছি না বাংলাদেশে দুটো নির্বাচন জাতীয় নির্বাচন করার মতো সক্ষমতা মানে একটা কীভাবে করবে সেটা নিয়ে আলাপ করছি আর দুটো করবে এবং একটা করার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা খুবই খারাপ দিকে চলে যাবে তখন বলা হবে নির্বাচন হবে তবে না এটা আসলে না মানে খরচটাকে আমি মূল কারণ বলে বলছি না মূল কারণ আসলে এটা সো ওই দিনই হওয়া উচিত হবে এবং নোট অফ ডিসেন্ট সহই গণভোট হওয়া উচিত হবে এই ক্ষেত্রে আমি মনে করি আগে যে আলাপটা ছিল সেভাবে ডিজাইন হওয়া উচিত যারা ক্ষমতায় যাবেন তারা নোট অফ ডিসেন্ট যেসবে দেননি তার বাইরের সব সংস্কার খুব পার মানে পাশ করে ফেলবেন এবং সংসদে নোট অফ ডিসেন্ট তার যেগুলো আছে সেগুলো নিয়ে সংসদে আলোচনা করবেন সেটা দুশো দিন যে সময় আছে বা এটা আরও বাড়ানো যেতে পারে এবং আমি মনে করি বিএনপিকে যদি সরকার এই ধরনের একটা এটা আসলে এখন আর পাবলিকলি বা ডকুমেন্ট করে করা কঠিন হবে বিএনপির কাছ থেকে এই ধরনের একটা প্রতিশ্রুতি তারা যদি ইনফর্মালি পাওয়ার চেষ্টা করেন যে তারা ক্ষমতায় যদি যায় নির্বাচিত হয়ে তখন তারা আপার হাউজের পিয়ার মেনে নেবেন তারা সেটা তাদের মতো করে আনবেন এবং এই একটা দাবি তারা মেনে নেবেন এই ধরনের একটা ট্রেড অফ হতে পারে বলে মনে করি আমি আমি এটা হবে বলে বিশ্বাসও করে যদি বিএনপি কথা দেয় বিএনপি আমি এটা নিশ্চিত যে বিএনপি এখন অপ্রয়োজনীয় কথা দেয় না বহু বদনাম হওয়ার পরও সে এমন সব ইস্যুতে কথা বলেছে তার অবস্থানে স্টিক করেছে যেটা তার বদনাম করেছে সমালোচনা হয়েছে কিন্তু সে এই সততার জায়গাটা মেনটেন করেছে কেন বিএনপি নির্বাচিত হলে এটা করতে পারে আমার ধারণা যেটা সেটা হচ্ছে বিএনপি নির্বাচন হবে কি হবে না নির্বাচন কেমন হবে নানা লোকের নির্বাচনকে নানানভাবে ম্যানিপুলেট করার চেষ্টা পিছিয়ে দেওয়ার চেষ্টা বহু রকম বহু চেষ্টা খেলা বিভিন্ন দিক থেকে